সন্তানের নাম ration card এ নেই, এখন এইভাবে নাম যুক্ত করে নিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস পদ্ধতি জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ration card একটি গুরুত্বপূর্ণ নথি, ঠিক যেমন আধার কার্ড বা প্যান কার্ড সেরকম। এটি কেবল বিনামূল্যে রেশন সরকারি রেশন পাওয়ার জন্যই নয়, ঠিকানার প্রমাণ হিসেবেও ব্যবহার করা হয়। আপনার যদি ইতিমধ্যেই একটি ration card থাকে এবং আপনি আপনার সন্তানের নাম এই কার্ডে যোগ করতে চান, তাহলে আপনাকে কিছু বাধ্যতামূলক নথি প্রদান করতে হবে। এমনকি একটি নথিও না থাকলে প্রক্রিয়াটি বিলম্বিত হতে পারে। প্রয়োজনীয় নথিগুলি বুঝতে সাহায্য করার জন্য এখানে একটি সহজ নির্দেশিকা রয়েছে। ration card কেন গুরুত্বপূর্ণ? ration card পরিষেবাগুলিকে সরকারের কাছ থেকে বিনামূল্যে বা ভর্তুকিযুক্ত খাদ্যশস্য পেতে সাহায্য করে। বিভিন্ন আবেদনের জন্য এটি অফিসিয়াল ঠিকানা প্রমাণ হিসাবে ব্যবহার করতে সাহায্য করে। পরিবারের সদস্যদের যেমন নবজাতক শিশু রেশন সুবিধা নিশ্চিত করতে সহায়তা করে। রেশন কার্ডের শিশুর নাম যুক্ত করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। রেশন কার্ডে আপনার সন্তানের নাম যুক্ত করার জন্য আপনাকে নিম্নলিখিত নথিপত্র জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, পরিবারের প্রধানের সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন, শনাক্তকরণের জন্য এটি প্রয়োজন। শিশুর জন্ম সংশয়পত্র, আপনি যে শিশুর নাম যুক্ত করতে চান তার জন্ম সংশয়পত্র আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। জন্ম সংশয়পত্র বয়স এবং সম্পর্কের প্রমাণ হিসেবে কাজ করে। পরিবারের ration card, বিদ্যমান ration card জমা দিতে হবে। এটি পরিবারের সদস্যদের বিবরণ যাচাই করতে সাহায্য করবে। আধার কার্ড যদি পাওয়া যায়, যদি শিশুর আধার কার্ড থাকে তাহলে তা পরিচয়ের প্রমাণ হিসাবে জমা দিতে হবে। যদি না থাকে তাহলে পিতামাতার আধার কার্ডের প্রয়োজন হতে পারে। ঠিকানার প্রমাণপত্র, যে কোনো অফিসিয়াল ঠিকানার প্রমাণপত্রের একটি কপি, যেমন বিদ্যুৎ বিল, জলের বিল, আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। আবেদনপত্র, সন্তানের নাম যুক্ত করার জন্য একটি সঠিকভাবে ফর্ম পূরণ করার পূরণ করা আবেদনপত্র। এই ফর্মটি রেশন অফিসে পাওয়া যাবে অথবা অনলাইনে ডাউনলোড করা যাবে, রাজ্যের উপর নির্ভর করবে সেই ফর্মটি। আবেদন কিভাবে করবেন? প্রয়োজনীয় সকল নথি সংগ্রহ করুন, নিকটবর্তী রেশন অফিসে যান অথবা সরকারি পোর্টালের মাধ্যমে অনলাইন আবেদন করুন। প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদনপত্র জমা দিন। যাচাইয়ের পরে শিশুর নাম রেশন কার্ডে যুক্ত করা হবে। তাহলে আপনি যদি যোগ্য হন তাহলে আপনি একটি রেশন কার্ডের জন্য আবেদন করতে পারেন এবং বিদ্যমান কার্ডের আপনার সন্তানের নামও যোগ করে নিতে পারেন। রেশন কার্ডে আপনার সন্তানের নাম যুক্ত করে করলে তারা খাদ্য সুবিধা পাবে এবং ভবিষ্যতের নথিপত্র বানানো সহজ হবে। প্রক্রিয়ার বিলম্ব এড়াতে প্রয়োজনীয় সকল নথি প্রস্তুত রাখুন।